পাতা বাবার আজকের লেটেস্ট আপডেট চৌদ্দ অক্টোবর মঙ্গলবার গড়েরবন্দ থেকে সরাসরি পাতা বাবার আপডেট আজকে বিকালের। আজকে বিকালে আমি আর আমার বন্ধু বিশ্বরূপ আমরা গেছিলাম আজকে পাতা বাবার বাড়িতে। গতকালকে থেকে তো পাতা বাবার পাতা প্রসাদ দেওয়া বন্ধ হয়েছে, কেনে বন্ধ হয়েছে এটা সরাসরি জানার লাগি আজকে আমরা গেছিলাম। তে গিয়া পাতা বাবারে আমরা আজকে পাইছি না ফার্স্টের দিকে, পরের দিকে তাই নাইসলা। তে তার কাছ থেকে বেশি জানা গেছে না, তান বাতিজার কাছ থেকে বা তান বাইরের কাছ থেকে জানছি যে গতকালকে পুলিশ প্রশাসনের তরফ থেকে পাতা বাবার পাতা প্রসাদ বন্ধ করার লেগে কোয়া হয়েছে। আর এখন পারমিশন পাওয়ার পরে আর পাতা বাবার পাতা প্রসাদ দেওয়া হইব। গত পরশু দিনও পাতা বাবা তান বাড়ির পাতা না দিয়া অন্য জায়গাত পাতা দিসলা, বাড়ির দিসলা না, কারণ বাড়ির সামনে বহুত বিড়াবিড়ি হয়ে যায়, গ্রামের মানুষেরও বহুত অসুবিধা হয়। এটার লাগি তাই বাড়ির থেকে একটু দূরে একটা খোলা জায়গার মধ্যে পাতা প্রসাদ দিসলা, কিন্তু গতকালকে থেকে পুরা একেবারে পাতা প্রসাদ দেওয়া বন্ধ হয়ে গেছে প্রশাসনের তরফ থেকে পারমিশন না থাকায়। তাই আর পারমিশন পাইলে পাতা বাবার পাতা প্রসাদ দেওয়া হইব। তে বহুত মানুষও আজকে গিয়া দেখছি, বহুত মানুষ আজকে আইছে, তারা জানে না, না জানিয়ে আই গেছে। তে ওটাও ভিডিওর মাধ্যমে কইতাম স্যার যে যারা ভিডিওটা দেখরা তারা আর পাতা বাবার এখানে ওখানে আইবা না, নেক্সট কোন দিন পাতা বাবার আর পাতা প্রসাদ দেওয়া হইব আপনারা আপডেট দিমু। পাতা বাবার বাড়ির থেকে আজকে বিকালে সরাসরি জানতাম পারছি যে আর পারমিশন পাইলে পাতা দেওয়া হইব, বা তারা একটা মিটিংও চলে, সিদ্ধান্ত লোয়াইব কিতা করা যায়। তখন যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না হয় আপনারা আর আইবা না, আইয়া বেকার ঘুরিয়া যাইবা বহুত দূর দূরান্ত থেকে মানুষ আইয়া। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবা যাতে সবে জানতে পারে, বহুত মানুষ আইয়া ঘুরিয়া যাইব পরে বেকার।